ননদ বুট পরতে পারছে না, হ্যাঁ বুট পরাচ্ছে, দেখো এইভাবে বুট পরছে।
দেখি।
হ্যাঁ, আর সেইখানে আমার আর একটা ছোট ননদ সেইখানে কি করছে দেখো। হ্যাঁ
আরে মোবাইলটা ও ডিস্টার্ব করে।
ঠিক আছে, চলে আসো। আর ধর বাউনটা দেখা, এটা প্রতাপদিঘির হাট। হ্যাঁ, এবার আমাকে দেখাও। দেখো গাইস, আমি প্রতাপদিঘির হাটে চলে এসেছি। হাট গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম আলু। কাটো গাইস। দেখো গাইস, এখানে প্রতাপদিঘির হাট, এটা এখানে আমি চলে এসেছি। এখানে খোলা মাঠে গোল হচ্ছে, দেখে নিও। এদিকে ঘুরিয়ে দেখিয়ে দে, এদিকে ঘুরিয়ে। আরে লম্বাই কর, হ্যাঁ কাট কাট এটা। এই এটা হলো আলু, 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 আলু। এখানে আলু 10 টাকা কেজি, 15 টাকা, 20 টাকা কেজি আলু। এখানে আলু পেঁয়াজ বিক্রি হয় 10 টাকা কেজি পেঁয়াজ, 20 টাকা কেজি গাইস। না, 20 টাকা কেজি আলু আর 40 টাকা, 20 টাকা কেজি পেঁয়াজ, ভালো ভালো পেঁয়াজ আলু, ঠিক আছে। এটা হলো আমাদের প্রতাপদিঘির হাট। একটু ব্যাকগ্রাউন্ডটা দেখিয়ে দাও, ঘুরে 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 দেখিয়ে দাও। এবার কেটে দাও, এবার কেটে দাও। প্রচুর
এই বাচ্চাটা সাহসী আছে সেটাই বলো।
প্রচুর সাহস।
সাহসী কথা বলছে, সাহসী।
হ্যাঁ, ডাক্তার কাছে গিয়ে বলবে জ্বর হয়েছে, কাশি হয়েছে, এরকম সব বলে।
এই এটা হলো আলু, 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 আলু। এখানে আলু 10 টাকা কেজি, 15 টাকা, 20 টাকা কেজি আলু। এখানে আলু পেঁয়াজ বিক্রি হয় 10 টাকা কেজি পেঁয়াজ, 20 টাকা কেজি গাইস। না, 20 টাকা কেজি আলু আর 40 টাকা, 20 টাকা কেজি পেঁয়াজ, ভালো ভালো পেঁয়াজ আলু, ঠিক আছে। এটা হলো আমাদের প্রতাপদিঘির হাট। একটু ব্যাকগ্রাউন্ডটা দেখিয়ে দাও, ঘুরে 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 দেখিয়ে দাও। এবার কেটে দাও, এবার কেটে দাও। দেখো গাইস, এখানে প্রতাপদিঘির হাট, এটা এখানে আমি চলে এসেছি। এখানে খোলা মাঠে গোল হচ্ছে, দেখে নিও। এদিকে ঘুরিয়ে দেখিয়ে দে, এদিকে ঘুরিয়ে। আরে লম্বাই কর, হ্যাঁ কাট কাট এটা। আর ধর বাউনটা দেখা, এটা প্রতাপদিঘির হাট। হ্যাঁ, এবার আমাকে দেখাও। দেখো গাইস, আমি প্রতাপদিঘির হাটে চলে এসেছি। হাট গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম আলু। কাটো গাইস। এই এটা হলো আলু, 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 আলু। এখানে আলু 10 টাকা কেজি, 15 টাকা, 20 টাকা কেজি আলু। এখানে আলু পেঁয়াজ বিক্রি হয় 10 টাকা কেজি পেঁয়াজ, 20 টাকা কেজি গাইস। না, 20 টাকা কেজি আলু আর 40 টাকা, 20 টাকা কেজি পেঁয়াজ, ভালো ভালো পেঁয়াজ আলু, ঠিক আছে। এটা হলো আমাদের প্রতাপদিঘির হাট। একটু ব্যাকগ্রাউন্ডটা দেখিয়ে দাও, ঘুরে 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 দেখিয়ে দাও। এবার কেটে দাও, এবার কেটে দাও।
তোমরা তো এতক্ষণ তোমাদেরকে এতক্ষণ দেখালাম যে প্রতাপদিঘির হাটটা। দেখো গাইস, আমাদের এই প্রতাপদিঘি হাটটা পুরো কালী মন্দিরের কাছে। কেমন লাগলো কমেন্টে জানাবে। সব আফমি আফমি করে ভিডিওটা করলাম তোমাদেরকে দেখা।